চিরাচরিত ঐতিহ্য মেনেই শালগ্রাম শিলা অভিষেকের মাধ্যমে জন্মাষ্টমী মহোৎসব পালিত হল নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে মন্দিরে কথিত আছে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। আর এই দিনটিকেই শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী মহোৎসব হিসেবে পালিত হয় সর্বত্র। অন্যান্য জায়গার পাশাপাশি ঐতিহ্য মেনেই নবদ্বীপ ধামেশ্বর মহাপ্রভু মন্দিরেও যথাযথ মর্যাদায় পালিত হল এই জন্মাষ্টমী মহোৎসব। তবে ব্যতিক্রমীভাবে শ্রীকৃষ্ণকে নয়, এই মন্দিরে এই অনুষ্ঠানে অভিষেক করানো হয় শালগ্রাম শিলাকে। এক বছরও তার ব্যতিক্রম হয়নি। বৃন্দাবন যেমন বৃন্দাবনচন্দ্র শ্রীকৃষ্ণের, তেমনি নবদ্বীপ নবদ্বীপচন্দ্র শ্রী গৌরাঙ্গের। তবে ভক্তজন বিশ্বাস করেন শ্রী গৌরাঙ্গ নদের নিমাই হল শ্রীকৃষ্ণের অবতার। নবদ্বীপের ধামেশ্বর মন্দিরে তাই প্রাণের দেবতার অভিষেকের অনুষ্ঠানে কোনো রকম ত্রুটি থাকবে না, এটাই তো স্বাভাবিক। এদিনও ধামেশ্বর মহাপ্রভুকে সাজিয়ে তোলা হয় এক লাবণ্যময়ী রূপে। গায়ে ছিল স্বর্ণ রৌপ্যের বিভিন্ন অলঙ্কারে, গলায় ছিল সুদৃশ্য মালা। মন্দির চত্বরকে সাজিয়ে তোলা হয় ফুল বেলুন দিয়ে, আলোকমালায় সাজিয়ে তোলা হয় গোটা মন্দির চত্বরে। সকাল থেকেই চলে বিশেষ পূজার্চনা, পাঠ, কীর্তন। মহাসমারোহে নানাবিধ ব্যঞ্জন এবং মিষ্টান্ন সহ ভোগ নিবেদন করা হয় দেবতার উদ্দেশ্যে। অসংখ্য ভক্তের উপস্থিতিতে সন্ধ্যারতি সম্পন্ন হয়। তারপর আসে সেই কাঙ্ক্ষিত অভিষেকের মুহূর্ত। রাত আনুমানিক সাড়ে নটায় শুরু হয় মহা অভিষেক পর্ব। দধি, দুগ্ধ, ঘৃত, মধু ও গঙ্গাবাড়ি সহ বিভিন্ন দ্রব্য দিয়ে স্নান করানো হয় শালগ্রাম শিলা তথা দেবতাকে।
আরে এই কি জ্বালাতন রে!
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী বিশ্বাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাদকুল্লাতে। আমি এখানে নবদ্বীপে আমাদের।
জন্মাষ্টমী উৎসব উপলক্ষে আসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
প্রতি বছরই কি এই উৎসবে আসা হয়?
অবশ্যই প্রত্যেক বছরই আসি। এই ধামেশ্বর মহাপ্রভুর বাড়ির পাশেই আমাদের মন্দির, গুরুদেবের মন্দির, তো সেখানে এসে অভিষেক দেখার পর আমি এখানে এসেছিলাম ধামেশ্বরের অভিষেক দেখতে।
মানে অন্যান্য জায়গায় যেমন শ্রীকৃষ্ণের অভিষেক বিভিন্ন সাজসজ্জা করে হয়, এখানে তো সম্পূর্ণ ব্যতিক্রম। এই বিষয়টা আপনার কেমন লাগে?
হুম হুম। অবশ্যই অত্যন্ত ভালো লাগে, কারণ একটা প্রাচীন রীতি মেনে এরা যে অভিষেকটা করায় সেটাই জন্যই, সেই টানেই আমরা আসি বলতে পারেন।
এটা মানে সম্পূর্ণ একদম ব্যতিক্রমী ভাবেই আপনার, সেই হিসেবেই আপনার আসা।
একদম একদম একদম। হুম হুম।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বিশ্বাস।
মৌসুমী।
ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে এই উৎসব পালিত হয়, জন্মাষ্টমী উৎসব। অন্যান্য মন্দিরে কি হয় না হয়, বাট কিন্তু আমাদের মন্দিরে ব্যতিক্রমভাবে এই উৎসব পালিত হয়ে থাকে, জন্মাষ্টমী উৎসব।
মানে কিভাবে ব্যতিক্রমটা হয়?
এখানে কৃষ্ণের অভিষেক করা হয়, ষোড়শোপচারে পূজা দেওয়া হয়, তারপরে চলে ফল মিষ্টান্ন, মালপোয়া, রসগোল্লা, লুচি, পায়েস, মিষ্টি ইত্যাদি উপাচার দিয়ে ভোগ দেওয়া হয়।
এটা এই রাতেই হয়,
হ্যাঁ, রাতে।
এছাড়া সন্ধ্যা থেকে কোনো অনুষ্ঠান হয়?
সন্ধ্যা থেকে সঙ্গীত অনুষ্ঠান বা কোনো ঠাকুরের নৃত্যানুষ্ঠান ইত্যাদি হচ্ছিল আজকে, তো সেগুলো সম্পূর্ণ হওয়ার পর আমরা সবার শেষে রাত্রেবেলা এই উৎসবটি করে থাকি।
আপনার নাম আর
বুদ্ধদেব গোস্বামী।
আপনি সেবাই?
হ্যাঁ, সেবাই।